কেমন আছো রবিঠাকুর? তোমার সহজ পাঠ, গান, গল্প, ছড়া, কবিতা চলছে তো জমজমাট? এ কি, তুমি মুচকি হেসে ফিরিয়ে নিলে মুখ? কি হয়েছে বলো রবি, কিসের লাগি দুঃখ? মুক্ত চোখে শুভ্র কেশে ওগো কবিয়াল, নোবেল চুরি গিয়েছে বলে তাই কি রেগে লাল? ওরা তো শুধু ধাতু নিয়েছে, নোবেল তোমারই আছে। নোবেল গর্ব চোর কি বোঝে, খায় না গায়ে মাখে। বুঝেছি বুঝেছি, আমি বুঝেছি তোমার দুঃখ কত। Biswakobi, জানি তুমি ক্ষোভে জর্জরিত। রাগ করা কি তোমার সাজে? তুমি না স্রষ্টা যোগী, নারীর উপাধি ত্যাগ করেছ, জানি জালিয়ানওয়ালাবাগি।